জায়গাটা শ্যাডো হচ্ছে, জায়গাটা আলো হচ্ছে, দেখো না।
ঠিক। দাও ল্যাপটপ দাও।
Hello everyone, welcome back to my another live. চলে আসো সবাই ঝটপট চটপট চ্যানেল চেক করা শুরু করে দিই। কোথায় গেলে সবাই? জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, চটপট চটপট করে চ্যানেল চেক করি। রকিং রঞ্জিত, হাই হ্যালো, কেমন আছো বলো? A R animation, hi hello, কেমন আছো বলো? এটা একটু সর্ট আউট করা যায়, চ্যানেল ওপেন হলো। লক স্ক্রিন পাসওয়ার্ড কি দিচ্ছে সে ভুল দিচ্ছে। বলো ফোনের যে লক হলো সেই লকের পাসওয়ার্ড।
আপনি যে ফোনের লকটা খোলেন তার পাসওয়ার্ডটা দিন, ওটাই চাইছি।
আজকে আলাদা লাগছে কেন? লাইটটার জন্য আজকে একটা লাইট সেট করেছি, এখনো পর্যন্ত ইয়ে এলো না কেন? বলো সবাই কেমন আছো বলো, সবাই লাইক করো, ঝটপট লাইক করো। হ্যাঁ মাসিমণি কেমন আছো? খুব ভালো আছি বাবু, তুই কেমন আছিস বল। ফোন নাম্বারটা দাও, নাইন এইট থ্রি জিরোটা। আসাম থেকে দেখছো গোলাপি বর্মন, হ্যালো, আজকে প্রথম লাইক আমার কিন্তু, বা thank you so much. চলো যারা যারা লাইক করোনি ঝটপট লাইক করো। তোমরা সকলেই জানো আমি একটা নতুন ভাবে লাইভে চ্যানেল চেক করা শুরু করেছি, যেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে? তো আমার ফোন নাম্বারটা তুমি জানো না? নাইন এইট থ্রি জিরো দিয়ে
হ্যাঁ, তো নাম্বারটা।
এতে আছে, এতে আছে, সরি। একটু রোগা হয়ে গেছো নাকি? রোগা লাগছে? না গো, একদম বাড়িনি, এই কমিনি, উল্টা আরো ওয়েট বেড়ে যাচ্ছে। যাই হোক, শোনো, তোমরা সকলেই জানো আমি নতুনভাবে একটা চ্যানেল চেক করা শুরু করেছি, যেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে। তোমরা আমার সাথে এই লাইভে ডিরেক্ট ভিডিও কলে তোমাদের চ্যানেল নিয়ে জানতে চাইবে, তোমরা চ্যানেল নিয়ে যাও, তারপরে তোমাদের আমার কমিউনিটিতে জয়েন জয়েন করতে হবে, ঠিক আছে? কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা হচ্ছে জয়েন করতে পারবে, ঠিক আছে? তো সেই লিঙ্কে জয়েন করে তোমরা আমার সাথে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদের প্রথম কি করতে হবে, সুপার চ্যাট করতে হবে একশো টাকা, ঠিক আছে? একশো টাকা যারা সুপার চ্যাট করবে বা একশো টাকার ওপরে যারা সুপার চ্যাট করবে তারাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। এবং যারা কুড়ি চল্লিশ টাকা সুপার চ্যাট করছো তারা ডিরেক্ট যেরকম নর্মাল চ্যানেল চেকিং করা হয় আমাদের ভিডিও এই লাইভের মধ্যে, লাইভ ভিডিওর মধ্যে, তো সেই লাইভের মধ্যে নর্মাল চ্যানেল চেকিং করে দেওয়া হবে। এবার যারা হচ্ছে সুপার চ্যাট করতে পারবে না, যারা সুপার চ্যাট করতে পারবে না তারা কিভাবে চ্যানেল চেক করাবে, এখন সব থেকে বড় প্রশ্ন এটা, ঠিক আছে? তারা হচ্ছে একশোটা লাইক কমপ্লিট করবে, একশোটা লাইক কমপ্লিট হওয়ার পরেই আমি যখনই,
এইটা কপি
হ্যাঁ তোরাই তো
সেদিনকে আমি খুলছি।
তুমি ভুলে গেছিলে, সমস্যা নেই। তো যাই হোক, একশোটা লাইক কমপ্লিট হওয়ার পরে আমি কোড বলবো, যে সবার প্রথম কোড লিখবে কোডের উইনার হবে, তার চ্যানেলটা চেক করে দেওয়া হবে। এইভাবে অনেকগুলো কোড বলা হয়, ঠিক আছে? তো এইভাবেই কাজ করা হয় এবং এইভাবেই আমাদের লাইফটা চলতে থাকে। তো যাই হোক, তোমরা সবার প্রথম যারা যারা লাইক করোনি ঝটপট একটা করে লাইক করে দাও। L P M Lucky hi hello, কেমন আছো বলো? Tusu short video hi hello, কেমন আছো? গোলাপি বর্মন দিদি, আমি আমি না একটা চ্যানেল খুলতে চাই, হেল্প করবে? আজকে দেখো চ্যানেল খোলার ভিডিও দিয়েছি, কিভাবে চ্যানেল ওপেন করবে স্টেপ বাই স্টেপ, একদম দু হাজার পঁচিশে কিভাবে নতুন চ্যানেল, প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলবে, একদম স্টেপ বাই স্টেপ বলেছি। তো তোমরা সেই ভিডিওটা দেখো আর দেখে জানাও যে কেমন হয়েছে, ঠিক আছে? দিদি ভাই আমি ববি বলছি, happy new year. Bobby Ghosh, happy new year তোমাকেও। তো যাই হোক, সবাই লাইক করে দাও, ঝটপট একটা করে লাইক করে দাও, ঠিক আছে? এরকম স্ক্রিনে জাস্ট ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। আর যারা যারা হচ্ছে আমার সাথে ডিরেক্ট ভিডিও কলে কথা বলতে চাও, ঠিক আছে, ডিরেক্ট এখনই লাইভের মধ্যে ভিডিও কলে কথা বলতে চাও, তোমরা কি করবে, এখানে দেখো ডলারের সাইন আছে, ডলারের সাইন, এই যে ডলারের সাইনে ক্লিক করবে, এখানে সুপার চ্যাট অপশন আছে, সুপার চ্যাটে ক্লিক করবে, সুপার চ্যাটে ক্লিক করে এই অ্যামাউন্টটা তোমাদের বাড়াতে হবে, ঠিক আছে? একশো টাকার উপরে তোমাদের অ্যামাউন্ট রাখতে হবে বা একশো টাকা রাখতে হবে। তারপরে তোমরা এখানে বাই অ্যান্ড সেন্ড অপশানে ক্লিক করবে, সেন্ড অপশানে ক্লিক করে বাই অ্যান্ড সেন্ড অপশানে ক্লিক করে এইখানে তোমরা দেখবে ফোনপে অথবা গুগল পে তোমাদের শো হচ্ছে, ঠিক আছে? তো ফোনপে অথবা গুগল পে এর মাধ্যমে তোমরা আমাকে সুপার চ্যাট করবে। সুপার চ্যাট করার পরে আমার চ্যানেলের এইখানে দেখবে লোগোটা আছে, এই লোগোতে ক্লিক করতে হবে, ঠিক আছে? লোগোতে ক্লিক করার পরে এইখানে আমার চ্যানেলে তোমরা চলে গেলে, এরপরে একটু সরাবে, এখানে কমিউনিটি অপশান আছে, এই কমিউনিটিতে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখো এই কমিউনিটিতে একটা লিঙ্ক এখনই পেস্ট করা হবে, পোস্ট করে দাও। হ্যাঁ, তো এই কমিউনিটিতে হচ্ছে একটা লিঙ্ক এক্ষুনি পোস্ট করা হবে, যে লিঙ্কটা দুদিন আগে নয় সেই লিঙ্কটাই ক্লিক করবে না, যে লিঙ্কটা এখনই দেওয়া হয়েছে, তো সেই লিঙ্কটা তোমাদের ক্লিক করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কমিউনিটিতে পোস্ট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে,
হুম।
দেখি রিফ্রেশ নিচ্ছে না। তো যাই হোক, তোমরা একটু রিফ্রেশ নিয়ে নেবে, রিফ্রেশ করে এই এই ইয়ে করো। আগে কিন্তু আমি সবার প্রথম বলছি, তোমরা কিছু কথা শোনো, কিছু কথা কেন শোনো না গো? সবার প্রথম বলছি যারা যারা একশো টাকা সুপার চ্যাট করবে তাদেরকেই জয়েন করানো হবে, ঠিক আছে? তো যদি জয়েন দেখতে চাও তারা দেখে নিও। এই দেখো চল্লিশ সেকেন্ড আগে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে তোমরা এবার ক্লিক করবে কমিউনিটিতে গিয়ে, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করার পরে তোমরা জয়েন করতে পারবে, ঠিক আছে? এই যে জয়েন বলে লেখা, ঠিক আছে? এই জয়েন অপশানে ক্লিক করবে, জয়েন অপশানে ক্লিক করে তোমরা জয়েন করতে পারবে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো। তো যাই হোক, চলো সবাই সুপার চ্যাট করো, এবং সুপার চ্যাট করার পরে আমি যাদের যাদের নাম বলবো, আমি যাদের যাদের নাম বলবো তারা জয়েন করবে, ঠিক আছে? আর যারা হচ্ছে সুপার চ্যাট করতে চাই পারছো না, আর যারা হচ্ছে সুপার চ্যাট করতে পারছো না তারা হচ্ছে কোড লিখবে, কোড লিখে যারা সুপার চ্যাট করতে পারছো না বা সুপার চ্যাট করতে জানো না তারা হচ্ছে কোড লিখবে। যখন একশোটা লাইক কমপ্লিট হবে কোড লিখবে, কোড লিখবে ইন্ডিয়ান মম সুপর্ণা ভ্লগ, আগে সুপার চ্যাট করো তারপরে, হ্যাঁ। তো যাই হোক, যারা সুপার চ্যাট করতে পারছো না তারা কোড লিখবে, কোড লেখার পরে কোডে উইনার হবে তাদের চ্যানেল চেক করে দেওয়া হবে, ঠিক আছে? ফ্রিতে চেক করে দেওয়া হবে, বোঝা গেল? আর যারা আগে চেক করাতে চাও কুড়ি টাকা চল্লিশ টাকা সুপার চ্যাট করতে পারো, তাদের নর্মাল চ্যানেল চেকিং যেরকম হয় সেরকম চ্যানেল চেকিং চলবে। আর ডিরেক্ট আমার সাথে ভিডিও কলে যদি তোমরা আমার সাথে কথা বলো তাহলে তোমরা একশো টাকা সুপার চ্যাট করে জয়েন করতে পারো। মার্বিক গেমার গেমরাজ, এটা ম্যাট্রিমনি সাইট নয়, এটা টেক চ্যানেল, ইউটিউবের ব্যাপারে হেল্প করা হয়। কি ইরিকা তেরিকা, ইনি নিজের বরকে সেক্রেটারি বানাইছে। আচ্ছা, বরকে বরের বরটার জীবন শেষ, বাসন মাজা আর কাপড় কাচা করেই জীবন শেষ। ভাই আমার বরের বরকে নিয়ে যদি এত তোমার চিন্তা, তাহলে তুমি আমার ঘরে এসে একটু বাসনটা মেজে দিয়ে যাও, বুঝলে? যাই হোক, কোন দুঃসম্পর্কের হয়তো তুমি কেউ হও ওর, ওকে নিয়ে এত চিন্তা তোমার। তো যদি ওর জন্য তোমার কষ্ট হয়ে থাকে তাহলে তুমি আমার ঘরে বাসন মেজে আর কাপড় কেচে দিয়ে যেতে পারো, অলওয়েজ welcome. কারণ তুমি তো চোখে এসে দেখছো না আমি আমার বরকে দিয়ে বাসন মাজাচ্ছি বা কাপড় কাচাচ্ছি।
ধ্যাত।
কি বলবো বলো তো? ওই যে তুমি হচ্ছে ওই কপি লিঙ্ক ফিঙ্ক করছো না, ওই জন্য ওই জিনিসটা বলছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি তোমাদের জন্যই বসে বসে থাকা, জানো তো, কারণ নেগেটিভ কমেন্টের তো অভাব নেই। তো যাই হোক, কেউ কারোর বউকে সাপোর্ট করলে যদি কেউ কারোর তার কাজের লোক হয় তাহলে তোমাদের তো চিন্তাধারা ভাই ওটাই, কিছু করার নেই। কারণ আমাদের হাজব্যান্ডদের চিন্তাধারা ওটা নয়, আমরা একে অপরকে সাপোর্ট করেই চলি। <laughs> গোলাপি বর্মন বলছে দিদি হাসি পাইছে। হাই আপু কেমন আছো? খুব ভালো আছি। কোড কোড এখন ইন্ডিয়ান মমস সুপর্ণা ব্লগ, তুমি যে জয়েন করছিলে, যদি ভিডিও কলে কথা বলতে হয়, ঠিক আছে, তো তাহলে তোমাকে হচ্ছে সুপার চ্যাট করতে হবে, আর না হলে তুমি কোড লিখে জয়েন করতে পারো, ঠিক আছে? এই কোড লিখে চেক করাতে পারো, তবে একশোটা লাইক কমপ্লিট হোক তারপরে কোড দেবো। নিজের বর সাপোর্ট করবে না তো কি অন্য কারোর বর সাপোর্ট করবে? হ্যাঁ, ওনাকে অন্য কারোর বরই ওনাকে সাপোর্ট করে, তো ওই জন্যই চিন্তাধারা ওনার ওরকম। যাই হোক, ঠিক বলেছো একদম। রক ডাব্লিউ বি, তুমি দেখো কেমন আছো বলো। ওর বর মনে হয় ওকে টাইট দিয়ে রেখেছে। এটা একদম পারফেক্ট। মুন্না স্টিচ ওয়ার্ল্ড,
ওনার কাজ।
আচ্ছা, হয়তো ক্লোজ করেছিলাম, এই করে রেখে দাও, দেখছি পরে। হ্যাঁ, অবশ্যই চ্যানেল চেক করবো, তোমরা লাইক করো। আমার হাজব্যান্ড আমাকে এতটা সাপোর্ট করেছে, সেই জন্য আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ অন হয়েছে। অবশ্যই আমরা যে কোনো কাজে আমরাও যেরকম সাপোর্ট আমাদের হাজব্যান্ডকে করা উচিত এবং হাজব্যান্ডকেও আমাদের সাপোর্ট করা উচিত, না হলে কখনোই এগোনো সম্ভব নয় গো। বং মামা ভাগনা, হ্যালো দিদি ভাই, হ্যালো, কেমন আছো? আর বর্তমান আর বর্তমান যুগে দাঁড়িয়ে হাজব্যান্ড ওয়াইফের ভেদাভেদ আমি মনে করি না, ঠিক আছে? দুজনকেই সংসারের কাজও যেরকম করা উচিত, বাইরের কাজও করা উচিত। আওয়ার টেস্টি কুকিং, ওয়েট করো, আপডেট হয়ে যাবে, সময় লাগবে একটু চেঞ্জ করার পর, নাম চেঞ্জ করার পর। অর্পিতা ডান্স দিদিভাই, আজ চ্যানেল চেক হবে তো? হ্যাঁ, নিশ্চয়ই হবে। তোমরা যত তাড়াতাড়ি লাইক করবে আমি তত তাড়াতাড়ি চ্যানেল চেক করা শুরু করে দেবো। A R animation, thank you so much. Abhijit drawing দিদিভাই কেমন আছো? খুব ভালো আছি। রূপালী গোল্ড প্লেটিং কেমন আছো? ভালো আছি। রিম্পা দাস হাই, কেমন আছো বলো? কেমন আছো জ্যোতি? অনেকদিন পর কমেন্ট করলাম, তবে লাইভে জয়েন রোজই হই, রোজই করি। গ্রিনির রান্নাঘর, আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? ভিউজ প্রপারভাবে ভিডিও আপলোড করো, কোয়ালিটিফুল কন্টেন্ট দাও, ভিউজ বাড়লেই সাবস্ক্রাইবার বাড়বে, সময় লাগবে। মৌ ডান্স বলছে হ্যালো, কেমন আছো? মৌ ডান্স কেমন আছো তুমি বলো? দিদিভাই, যে দাদাভাই তোমাকে বাজে বলছে উনি বইয়ের কাপড় কাছে, জানি না গো দাদাভাই না দিদিভাই, তবে আমার হাজব্যান্ডকে নিয়ে ওনার খুব টেনশন, তো ওই জন্য বললাম যদি খুব টেনশন হয় তাহলে আমার বাড়িতে চলে এসে আমার হাজব্যান্ডের কাজগুলো উনি করে দিতে পারে। কি শীত পড়েছে! হ্যাঁ গো, খুব শীত পড়েছে। আপনি খুব সুন্দর, তোমার মনটা সুন্দর তাই জন্য আমাকে সুন্দর লাগছে, বুঝেছো? দিদিভাই আমার স্বপ্নের চিঠি চলে এসেছে ফার্স্ট জানুয়ারির দিন। বা সুফলা লাইফস্টাইল, কংগ্রাচুলেশনস। তাহলে দু হাজার পঁচিশ একদম দেখবে হেভি যাবে। ঠিক আছে বনু, আজকে তাহলে আসি। হ্যাপি লাইফ টুম্পা, ঠিক আছে দাদাভাই এসো সাবধানে, সাবধানে। যখন বলে না কেউ আসি সাবধানে আসি বলি না, এসো, এইটাই মুখ থেকে বেরিয়ে গেছে। ঠিক আছে, আবার কালকে এসো। রাখাল চন্দ্র দে বলছে কেমন আছো দিদি? খুব ভালো আছি। আর রিয়া লাইফস্টাইল, এতে তোমার নাম নিলাম, বলো কেমন আছো? আজকে তাহলে কি গল্প করি তোমাদের সাথে কেটে যাবে? কেউ তো তোমরা লাইক করছো না। দেখি অ্যানালিটিক্স।
আমার বাড়ি হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। দিদি আমার কবে আসবে স্বপ্নের চিঠি? নিশ্চয়ই আসবে, খুব তাড়াতাড়ি আসবে, মন দিয়ে কাজ করো, খুব তাড়াতাড়ি চলে আসবে। তুমি দেখো। হ্যালো দিদি, হ্যালো দিদি ভাই, ওনার ঘরের খবর উনি নিজেই রাখে না, তোমার ঘরের খবর রাখতে এসেছে, কি জ্বালা মানুষের, এত পরকে নিয়ে কেন টেনশন।
এইসব কমেন্টগুলো কেন পড়ো?
আর আরে চলে এলো, আমি পুরোটা কমপ্লিট করবো না, আমি কি করবো? যাই হোক ছাড়ো, যাই হোক তোমরা চ্যানেল নিয়ে জানতে চাও। রিয়া লাইফস্টাইল বলছে দিদি ওনা ওখানে ঠান্ডা কেমন? খুব ঠান্ডা গো, ভালোই ঠান্ডা আছে। কোড বলবো, তোমরা একশোটা লাইক কমপ্লিট করো, অবশ্যই কোড বলবো। জামিন মিন্টু অবশ্যই দেখছি তোমাকে, কেন দেখবো না, সবার কমেন্ট দেখছি। আমার বড় চ্যানেলে বড় ভিডিও দিয়েছি, এখন শুধু শর্ট দিই, এতে কি কোনো সমস্যা হবে? যেটাতে ভিউজ আসবে সেটাই দাও। আমি দুটো ফোন থেকেই তোমার লাইভ দেখছি, তুমি দেখো। Thank you so much. দিদি ক্রাফটিংয়ের জন্য কোন ক্যাটাগরি চুজ করবো? How to and style করো। মাসুদ সাকিব অফিসিয়াল, আমি বাংলাদেশ থেকে দেখি, তোমার ভিডিও আমি দেখি, বনগাঁ থেকে বলছি। Thank you so much. একটা সময় মনে হতো কখন চ্যানেল চেক করবে, আর এখন মনে হয় তুমি চ্যানেল চেক না করে সবার সাথে একটু গল্প করো। তাই আজকে তো জয়েন খুব কম করছো, এত কমজন কেন জানি না, কোথায় গেছো সবাই? শীত পড়েছে নাকি? চারটে ব্ল্যাঙ্কেট, দাঁড়াও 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 দেখি, চারটে ব্ল্যাঙ্কেটের ভিতরে তোমার লাইভ দেখছি রাজস্থান থেকে। কি বলছো গো? দিদিভাই দশ ডলার হলে কি করতে হবে? এই টপিকে ভিডিও আছে, গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাই করতে হবে, ঠিক আছে?